বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় হাসপাতালগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি অনুযায়ী ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলার পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীদের নিকট আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার যে প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পদগুলো হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, কম্পাউন্ডার, অফিস সহকারী কাম কম্পিউটার। মেডিকেল টেকনোলজিস্ট পদটির পদ সংখ্যা হচ্ছে 12টি, গ্রেড 11, বেতন 30,230 টাকা। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজির উপর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পাউন্ডার, গ্রেড 11, বেতন হচ্ছে 30,230 টাকা, পদ সংখ্যা হচ্ছে 5টি। কিন্তু এখানে পদটি কিন্তু স্থায়ী পদ, এখানে কিন্তু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে না। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ফার্মাসি বিষয়ে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং ফার্মাসি কাউন্সিল হতে নিবন্ধিত থাকতে হবে আপনাকে। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা হচ্ছে 12টি, তবে এটি অস্থায়ী ভিত্তিক। বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক এসএসসি সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের সকল বিষয়ে ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 এবং বাংলায় 20 থাকতে হবে। এখানে কিছু শর্তাবলী কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য না। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে এবং আরও কিছু বিষয়াদি এগুলো উল্লেখ করা রয়েছে, সেগুলো আপনি পড়ে নেবেন। আর এখানে আবেদনের বিষয়ে কিন্তু একটি কথা উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে কিছু পদ কিন্তু স্থায়ী ভিত্তিতে, কিছু পদ হচ্ছে অস্থায়ী ভিত্তিতে আপনাকে নিয়োগ প্রদান করা হবে এবং বাংলাদেশের বিভিন্ন যে পুলিশ হাসপাতাল রয়েছে সেই হসপিটালগুলোকে আপনাকে নিয়োগ প্রদান করা হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।